আপনি নিজেকে নিজে যদি ছোট মনে করেন, আপনি জীবনও বড় হইতে পারবেন না। নিজেকে বড় মনে করলে বড়, ছোট মনে করলে ছোট। এই কারণে আমাদের ভিতর থেকে প্রশংসা আসে না। হুজুর, গরিবের জন্য একটু দোয়া করিয়েন, এক তরকারি দিয়ে ভাত খাইছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কত বড় জালেম দেখেন। আরে বেটা, খাইতে পারছো, এটাই তো বড় কথা। লাখ মানুষ কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, শরীর খারাপ, খাইতে পারতেছে না। লাখ মানুষ আছে, হাত নাই, কারো চোখ নাই, তোমার দুই হাত, দুই চোখ, জিহ্বা কাজ করছে, তুমি সুস্থ আছো। হুজুর, মেয়েটা হইছে, মেয়েটা কালো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই জালেমানা কথাগুলো কখনো বলবেন না। আমাদের গ্রামের মধ্যে জিনিসগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, আল্লাহ পাকের মেহেরবানি। ও ঘরে মেয়ে না থাকলে ঘরে রহমত থাকে? থাকেনি? ঘরে যদি মেয়ে না থাকে, আমারও একটা মেয়ে আছে 7 বছরের। বেটা, আপনারা কাটসিট করে লাগাইয়েন না ভাই এগুলো আবার। ঠিক আছে? আমি আমার মেয়েকে আমার মনে হয় ঘন্টা 10 ঘন্টা যদি না দেখি, আমার ভিতরের জগতে তুফান তৈরি হয়। আমি একটু করে ওর আওয়াজটা শুনতে হয়। আমার নবী কি বলেছে জানেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যার একটা মেয়ে লেখাপড়া করিয়েছে, ভার করে নাই, মহব্বত করেছে, লেখাপড়া করিয়ে যতদূর সম্ভব শিখিয়েছে, তরবিয়ত দিয়েছে, বিয়ে দিয়েছে, খাইয়েছে, পড়িয়েছে, এই এক মেয়ে কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম এবং মা বাবার মাঝখানে দেওয়ালের মতো দাঁড়িয়ে যাবে। আরেক হাদিসে দুই মেয়ে, আরেক হাদিসে আমার নবী বলেছেন যার তিন মেয়ে হয়েছে। কোন সমাজের মধ্যে বলছে? যে সমাজের মধ্যে মেয়ে হলে মেয়েকে জীবন্ত কবর দিয়ে দিত। আরেক মেয়েকে কবর দিতে নিয়ে গেছে, পরবর্তীতে উনি ইসলাম কবুল করে আমার নবী সাহাবী হয়েছেন। ওই ঘটনা যখন বর্ণনা দিচ্ছেন, উনার সিনা বের হয়ে আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, মেয়েকে কবর দিচ্ছি, কবর আমি কুড়তেছি তখন গর্ত। মেয়ে বলতেছে, আমার বাবার অনেক কষ্ট হচ্ছে, কারণ ছেলে এক ধরনের, মেয়ে আরেক ধরনের। মেয়েরা অনেক কেয়ারিং, বাবার ভাইয়ের দেখভাল। আমি মেয়েরা কি রকম আমি আপনাকে বলবো, আপনারা চয়েস করে নেবেন যে কোনো একটা। বাবা এবং মার মধ্যে পছন্দের কে বলেন তো? মা না? বাবা মার মধ্যে আমাদের পছন্দের কে? মা। নানা নানির মধ্যে পছন্দের কে? নানি। খালার খালুর মধ্যে পছন্দের কে? খালা। আমার ছেলেও আছে, আমার মেয়েও আছে। আপনি যদি ভোট দিতে বলেন, তো আমি আমার মেয়ের উপর 10 ভোট দেব। সব বাবারা সেরকম না? হ্যাঁ, বাবাদের পিঠের উপর লটকে থাকা, বাবাদের খবর নেওয়া, হায় হায়, সে তো মেয়ে, সে তো মেয়ে।
আপনারা বুঝতে পেরেছেন? মামা আর মামির মধ্যে দেখেন, ঘরের মধ্যে কি মামা থাকে? থাকে না তো। ওই মামি, ফুফা ফুফুর মধ্যে ফুফা, ফুফু। তো এখানে ফুফু বলেন, মা বলেন, মেয়ে বলেন, বোন বলেন, ভাই আর বোনের মধ্যে আমাদের মহব্বতের জায়গা কোথায়? বোন না? ঘুরাই ফিরাই মহব্বত বলেন, খাওয়ানি বলেন, বোন, সব জায়গার মধ্যে মেয়ে। কিন্তু আমরা মেয়েদেরকে কি করতে চাই? আন্ডারএস্টিমেট করতে চাই। আমার নবী সেটা করেন নাই। সমাজের মধ্যে যখন মেয়ের কোনো দাম ছিল না, আমার নবী আমার নবীর মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন মহব্বত এবং সম্মান করতেন, এলাকার মানুষ এটা নিয়ে হাসি ঠাট্টা করতেন। হযরত ফাতেমা আসলে আমার নবী ঘর থেকে বের হয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে আগ বাড়াই নিতেন, ঘরে এনে নিজের চাদরটা বিছাই দিতেন আমার ফাতেমার জন্য, মা ফাতেমার জন্য। আমার মা ফাতেমা সেখানে উপর বসতেন। মেয়েকে কি পরিমাণ আদর করতেছে আপনি দেখেন। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং কখনো আমরা কি বলি, হুজুর মেয়ে হয়েছে, মেয়েটা একটু কালো হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ধরনের জালেমানা কথাবার্তা কখনো বলবেন না। যিনি দিয়েছেন উনি সব কিছু দায়িত্ব কি আপনার? না, উনি সব কিছু প্ল্যান করে দিয়েছেন, সব কিছু প্ল্যান করে। আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজে দীর্ঘদিন প্রিন্সিপাল ছিলেন, আমি নাম নিচ্ছি না। মানি আপনারা যে আপনাদের দৃষ্টিতে যে সুন্দর অসুন্দর আপনারা যেভাবে মনে করেন, আমরা সেভাবে মনে করি না। আপনাদের দৃষ্টিতে যে সুন্দর অসুন্দর, সেই হিসাবে উনি অনেক অসুন্দর আপনাদের দৃষ্টিতে। কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজের দীর্ঘদিনের অধ্যক্ষ ছিলেন। চারটিখানি কথা। আমার আল্লাহ তুলতে তুলতে নিশ্চয়ই ওনার মা বাবাও মন খারাপ করেছিলেন, কিন্তু আমার আল্লাহ তুলতে তুলতে অনেক উপরে তুলেন নাই? সুতরাং আল্লাহর দেওয়া যা কিছু আল্লাহ আপনাকে দেবেন, কখনো এগুলাকে আন্ডারএস্টিমেট, মন খারাপ হইলেও বলবেন আলহামদুলিল্লাহ। মানুষ তো মন খারাপ হইতে পারে। আমরা কি করব? শয়তানকে জায়গা দিব না, আস্তাগফিরুল্লাহ বলে।